বুঝছেন?
আচ্ছা, আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে তার সহকর্মী যারা তারা এই এই হত্যাটা করেছে, এ এমন কিছু আপনি বোঝাতে চাচ্ছেন?
হ্যাঁ, এমন কিছু হতে পারে। আবার আমার স্বামীরও কোনো প্রতিপক্ষ হতে পারে। আমার হাজব্যান্ড দুই বছর সাত মাস পর বিদেশ থেকে আসছে।
আচ্ছা, আপনার এখন কি, আহ, মানে বিচারের কি দাবি জানাচ্ছেন যে?
আমার বিচারের কি দাবি? প্রথমে দাঁত ভাঙবে, দাঁত ভাঙার কি ব্যথা, মাথার ভাই রে ভাই, আমার ছেলে কয় বছর বয়স, কত সুন্দর ছেলে দেখছেন তো, কালকে দুনিয়ার মানুষ আমার ছেলেকে দেখছে। মাথার এই জায়গাটার মধ্যে খুলি বের হয়ে গেছে, মানে এতটুকু গোল হয়ে ফোন হয়েছে। আমি চাচ্ছি দেশবাসীর কাছে যে ওর মাথার খুলি, আমার ছেলের মাথার খুলি এতটুকু বের হয়েছে, ওর যেন এতটুকু বের হয়, মানে তিন গুণ, মানে ও বুঝতে পারে যে আমার কলিজাটা কতটুকু কষ্ট পাইছে, ওর মাও যেন বুঝতে পারে, ওর চোদ্দ গোষ্ঠী সবাই যেন ওর মৃত্যুটা দেখে। আমি তো দেখি নাই, দেখলে হয়তো আমি ঝাঁপাই করতাম আমার ছেলের উপর, কিন্তু ওর মৃত্যু ওর মা যেন দেখে, ওর আত্মীয় স্বজন সবাই যেন দেখে, দেশবাসী সবাই দেখে, আর ওর ফাঁসি যেন হয়।
দর্শক, আমরা যে পর্যায়ে জানতে পেরেছিলাম যে আমিরের মায়ের
ওর ফাঁসি চাই, ওর মাথার খুলি উড়ে যাক, সব চাই, দাঁত ভেঙে যাক, এগুলো আমি চাই। সবার কাছে অনুরোধ, আমার ছেলের সূক্ষ্ম তদন্তর মাধ্যমে যেন শাস্তি হয়। আমি চাই না আমার মতো আরো কয়েকজনের মায়ের বুক খালি হোক, কারণ সে এখন থেকেই খুন করতেছে। আজকে আমার করবে, কালকে পুলিশ, কালকে সাংবাদিক, কালকে আমার প্রতিবেশী, আরো কারো কারো করবে না এমন কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, এইটা নিয়ে আপনি যে বড় কাউকে সন্দেহ করেন কিনা?
আমার কাউকে সন্দেহ হয়, আমি কাউকে কাকে বলবো, আমি আন্দাজে কাকে বলবো? কোনো প্রমাণ আছে আমার কাছে? প্রমাণ ওই ফিঙ্গারপ্রিন্ট, আমার ছেলের ফোন, আমার ছেলের ফোনটা কেড়ে নিছে।
না, পারিপার্শ্বিক আপু আমি বলতে চাচ্ছি পারিপার্শ্বিক কোনো মানে হিংসামূলক এরকম
আমার আমার পারিপার্শ্বিক হিংসা কে করবে? যদি হিংসা করতো, ধরেন আমার ভাসুর আছে, আমার জায়েরা আছে, ওরা শাসন করে, কিন্তু আমার আশেপাশে যারা আছে সবাই আমার আত্মীয়ই হয়,
না, পারিপার্শ্বিক অনেক।
এই মোবাইলের কারণে কি এই হত্যাকাণ্ড হতে পারে কিনা?
হয়তো পারে, কে জানে। আপনি দেখছেন, অন্য কেউ দেখছে? যদি কেউ দেখে তারা যেন অবশ্যই বলে যে আমি দেখছি। আশেপাশে আমার ছেলে অনেক জায়গা ঘুরছে, সিসি ক্যামেরায় আছে, সিসি ক্যামেরায় অবশ্যই ধরা পড়বে
তবে আমাদের কাছে তথ্য আছে দুইজনকে সকালে পুলিশ মানে আটক করে, এটা
জিজ্ঞাসাবাদ করার জন্য।
জিজ্ঞাসাবাদ করার জন্য।
জি
আমার ছেলের একজনের সাথে ঘুরে, আরেকজনের সাথে সাইকেলও চালায়, আরেকজনকে পিছনে নিয়ে ঘুরেও, তার সাইকেল নাই হয়তো, পিছনে নিয়ে ঘুরে।
জি
শুধু আমার ছেলের কাছেই ফোন আছে। আমার ছেলে ফ্রি ফায়ার খেলে, আমার ছেলে হাত না ধরে সাইকেলের পেডেল মারে, স্ট্যান্ড করে সাইকেল। আমি এগুলো কি করে সহ্য করবো ভাই? আপনাদের ছেলে নাই, আপনাদের নাই, আপনাদের বোনের আছে, ভাইয়ের আছে। আমাকে বোন ভাবেন, সেইটা ভেবে আমার ছেলেকে যে এরকম ভাবে মারছে তার শাস্তিটা করো।
যে দুইজনকে আহ, প্রশাসনের হেফাজতে নেওয়া হয়েছে, এটা আহ, কিসের ভিত্তিতে তাদেরকে নেওয়া হয়েছে?
দুজনকে আটক করছে। হ্যাঁ, একজন শোনেন, একজন আমাকে আমি জিজ্ঞেস করছি, সবাই বলতিছে তোমার সাথে নাকি ছিল, এই যে যেমন আপনার সাথে উনি আসছে, সবাই দেখতেছে না, ওইরকম সবাই দেখছে, সবার একই কথা, তোমার ছেলে অমুকের ছেলের সাথে ছিল।
জি,
তো তাকে আমি জিজ্ঞেস করলাম, কিরে বাবা আমার ছেলে দেখছ?
দেখছে দেখি তো
হয় হয় দেখেছি, আমার সাথেই আসিল স্কুলের ফিল্ডে, আর দুইটি মামা মোটর সাইকেল নিয়ে আইছে, ওই আরে মোটর সাইকেলে ওইটি চলে গেছে। এইটি ডাহা মিথ্যা কথা।
কইছে কেডা?
ওই ছেলেটা সবাই যার নাম নিছে, চুপ, আমি বলতেছি, আমাকে বলতে দাও।
সাইকেল সাইকেল তো স্কুলে।
আমি পরে বললাম সাইকেল আছে ওর কাছে, ফোন আছে কই, ওর ফোন কোথায়? সাইকেল আছে, সাইকেল কই? তাহলে তো তোমার কাছে সাইকেল দিবে, ও যেহেতু তোমার কাছে সাথে গেছে, তুমি যেহেতু সাথে ছিলে তুমি দেখছো, তুমি আমার পাশের বাড়ির মানুষ। আর আমার হ্যাঁ,
যে যে ছেলের কথা বলতেছেন তার বয়স কত এবং কি কাজ করে?
সে একজন স্টুডেন্ট, তার বয়স আমার ছেলের বয়সের থেকে একটু বড়।
কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাসে পড়ে আমি ওইটা অত তো জানি না।